শনিবার আউশগ্রাম 2 ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্তদের ফাঁসির দাবিতে মিছিল ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল তৃণমূল। এদিন ভেদিয়া বাসস্ট্যান্ড থেকে মিছিল শুরু করে ভেদিয়া হাটতলা পর্যন্ত মিছিল করা হয়। এদিন মিছিলের নেতৃত্ব দেন আউশগ্রাম 2 ব্লক তৃণমূলের সভাপতি আব্দুল লালন। পাশাপাশি উপস্থিত ছিলেন আউশগ্রাম 2 পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই, রামনগর অঞ্চল সভাপতি আশকর শেখ, বেদিয়া অঞ্চল সভাপতি নাসিরুল শেখ, যুবনেতা শেখ সঞ্জু সহ ব্লক নেতৃত্ব। এদিন মিছিল থেকে বিজেপি ও সিপিএমকে আক্রমণ করে তৃণমূল নেতৃত্ব। আউশগ্রাম 2 ব্লক সভাপতি আব্দুল লালন বলেন, আপনারা জানেন আরজি করে যে মহিলা চিকিৎসককে খুন করা হয়েছে, সেই খুনের প্রতিবাদে প্রথম আমাদের নেত্রী বলেছিলেন অভিযুক্তের ফাঁসি দিতে হবে। অভিযুক্তের শাস্তির দাবিতে প্রধানমন্ত্রীকে বারবার চিঠি দিয়েছেন, কিন্তু বিজেপি এই ঘটনাকে ইস্যু করে নোংরামি করেছে। ছাত্র আন্দোলন বলে কলকাতাতে যে গুন্ডামি করেছে সেটা রাজ্যের মানুষ দেখেছে। সাধারণ মানুষ বিরোধীদের নির্বাচনে যোগ্য দিয়েছে, তাই এইভাবে নোংরামি করছে। আগামী দিনে মানুষের প্রতিবাদ জানাবে। আমরা লাগাতার এই আন্দোলন চালাবো। এদিনের এই মিছিল কয়েক হাজার কর্মী সমর্থক হাজির হয়েছিলেন। রবিবার মহিলারা ব্লক অফিসে ধর্নায় বসবেন অভিযুক্তের শাস্তির দাবিতে।
আজ মূলত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের অভিষেক ব্যানার্জির যে নির্দেশ, সেইটা আমরা আউশগ্রাম 2 নম্বর ব্লকের ভেদিয়া অঞ্চলের আমাদের বাস স্ট্যান্ড হইতে হাততলা পর্যন্ত আমরা মিছিল করে এখন আমরা ধর্ণা অবস্থানে রয়েছি, সেটা ভেদিয়া হাততলায়।
এবং যারা ব্লকের কর্মদক্ষ আছেন, তারা এখানে
আমাদের পার্টির যে নির্দেশ, যেটা আমাদের রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলছেন, আমরা এই ব্লক সভাপতি হিসাবে যে কাজটা আমাদের 7টা অঞ্চলের সমস্ত প্রধান, উপপ্রধান, আমার অঞ্চল সভাপতি, আমার ব্লক কমিটি, আমার বুথ লেভেলের সকলেই একত্র হয়ে আজকে আমরা মিছিল করে ধর্ণা অবস্থানে বসেছি। একটাই কারণ যে আমাদের রাজ্যকে যেভাবে বঞ্চিত করা হয়েছে, আবার কলঙ্কিত করার জন্য যেটা বিজেপি রাম বাম শ্যাম উঠে পেরে লেগেছে, তার প্রতিবাদে কিন্তু আজ আমরা চাই ওই যে আমাদের মা বলুন কি বুনি বলুন, যে ডাক্তারকে যেভাবে ধর্ষণ করে এখানে মারা হলো, তাই আমরা সেই দাবি রাখবো যে তিনার ইমিডিয়েট ফাঁসি। যেমন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে বলেছেন, আবার আগামীতেই আমাদের বিল আনা হচ্ছে, তিনি যেটা নির্দেশ দিচ্ছেন যে 10 দিনের মধ্যে এই ধরনের যিনি কার্যকলাপ করবেন তিনার 10 দিনের মধ্যে ফাঁসি একটা আমরা দাবি রাখবো, রাজ্যপালের কাছে দেবো, 10 দিনের মধ্যে যেন এরকম ফাঁসি হয়। আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি যেটা বলছেন, এই ধরনের মানুষ রূপে রয়েছেন, পশুর কাজ করেন, এই ধরনের মানুষকে ইনকাউন্টার করে মেরে দেওয়া একান্তই প্রয়োজন। তাই আমরা সেইভাবে এইটা বিজেপি শাসিত নয়, আমাদের এখানটায় আজ বাংলা যা বলে ভারত সেটা পরে ভাবে। তাই বাংলার মাটি শক্ত ঘাঁটি, বাংলাতে এই কুৎসা রটানো, এই আমাদের দিদি, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জিকে যেভাবে ওইখানের রাম বাম শ্যাম এক প্রতিবাদ, যে সাধারণ মানুষকে নিয়ে তিনারা যেভাবে যা করছেন, তার প্রতিবাদ কিন্তু করতে আমরা গোটা রাজ্যে আজকে আমরা প্রতিটি ব্লকে ব্লকে ওই মিছিল এবং অবস্থানে বসেছি।
আমাদের এখানে টোটাল 7টা অঞ্চলের আমাদের 5 থেকে 7 হাজার মানুষকে নিয়ে আমরা মিছিল করে এই ধর্ণা মঞ্চে আছি। এখন আজকে গেল এই মিছিল এবং ধর্মস্থান, এবং আগামীকাল যেটা সমস্ত মহিলাদের নিয়ে ব্লক স্তরে ব্লকের গেটে কাল আমাদের সেখানেও 4 থেকে 5 হাজার মহিলাকে নিয়ে কিন্তু আমরা ওই ফাঁসির দাবি রাখবো। সেই অবস্থান সভা কিন্তু কাল আমরা ওখানেই আবার এই 2টো থেকে 6টা পর্যন্ত আমরা ওই ব্লক অফিসের সামনে বসবো। আমার নাম শেখ আব্দুল লালন, আউসগ্রাম 2 নম্বর ব্লকের টিএমসি সভাপতি।
আজকে আমাদের সিবিআইকে দেওয়া হয়ে গেছে প্রায় 19 দিন, এখনো পর্যন্ত আমাদের তিলোত্তমা জাস্টিস পায়নি, বিচার পায়নি।
হ্যালো, আগে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের উদ্দেশ্যে বলছি, আপনারা ওখানে না দাঁড়িয়ে থেকে আমাদের মঞ্চের সামনে আসন পাতা আছে, আপনারা এই আসনে এসে বসুন।
আমরা সেই জন্য আজকে আমরা পথে নেমেছি মমতা ব্যানার্জির নির্দেশে, আমাদের অভিষেক ব্যানার্জির নির্দেশে, যে আমরা আসল যারা দোষী যাদেরকে খুঁজে পেয়েছে, সেই খুঁজে পাওয়ার মূল কাজ করেছে কিন্তু কলকাতা পুলিশ।
আমাদের সমস্ত তৃণমূল কর্মী যারা রয়েছেন, আপনারা ওখানে দাঁড়িয়ে থাকবেন না রাস্তাতে, রাস্তা যাওয়া হচ্ছে, আপনারা মঞ্চের সামনে আসুন, মঞ্চের সামনে বসা আসন পাতা আছে, আপনারা আসনে বসুন।
তারা সিবিআইয়ের হাতে দোষীদেরকে তুলে দেওয়ার পরেও আজকে এতদিন পার হয়ে যাওয়ার পর কেন সিবিআই সেই ধরনের কোনো নিষ্পত্তির জায়গায় আসতে পারেনি এখনও পর্যন্ত? কেন আমাদের এখানে টাইম বাউন্ড এখনও আইন এলো না যে আমাদের যদি কোনো বোনের সাথে, আমার যদি কোনো বান্ধবীর সাথে, আমার যদি কোনো মায়ের সাথে যদি এই ধরনের ঘটনা ঘটে, তাহলে তার প্রতিবাদে যে আইন আসা উচিত, যে ফাঁসির সাজা এবং তার সঙ্গে সঙ্গে অতিরিক্ত মানে ফাস্ট ট্র্যাক কোর্ট করে সেই টাইম বাউন্ডেশন একটা বেঁধে দিয়ে যাতে দোষীদের শাস্তি হয়, সেই দাবিতে আমরা আজকে রাস্তায় নেমেছি।
সমস্ত তৃণমূল কর্মীদের আবেদন করছি, এটা গণ অবস্থান। সামনে যে আমাদের তিরপল বসা, তিরপল পাতা আছে মঞ্চের সামনে, সকলে এসে বসুন। সকলে এসে না বসলে আমরা আরম্ভ করতে পারছি না। আপনাদেরকে দয়া করে বলছি, অনুরোধ করে বলছি, আপনারা তৃণমূল কর্মী, দিদির যেটা নির্দেশ, সেই নির্দেশ যেটা মিছিল আমাদের হয়ে গেছে।
শুধু আজকে আমরা নয়, গোটা পশ্চিমবঙ্গ আজকে রাস্তায় নেমেছে প্রতিটা ব্লকে ব্লকে, যে আমরা ছেড়ে কথা বলবো না, আমরা দোষীদের একদম শাস্তি চাই।
আর যে পর্বটা পড়ে আছে অবস্থান পর্ব, সেই পর্ব আমরা যাতে সুশৃঙ্খলাভাবে আমরা করতে পারি। কারণ এইটা মিডিয়া টিডিয়া সব দেখছে, আমাদের আসন ফাঁকা,
আপনি কি আইনের পক্ষে কথা বলছেন? যে আইন করার কথা
হ্যাঁ,
লোক এসে আর সামনে পিছনে
বলছে সেই আইনের পক্ষে বলছেন?
আমি সেই আইনের কথা বলছি যে আইনের প্রবর্তন করার জন্য অভিষেক ব্যানার্জি বলেছেন যে সংসদে বিল আনা প্রয়োজন, যে বিলটা নারীদের সুরক্ষার জন্য এক কদম এগিয়ে থাকবে, টাইম বাউন্ডেশন বিল।
দাঁড়িয়ে এইটা যেন না হয়। আপনারা চলে আসুন, আপনারা প্রত্যেকে আসন গ্রহণ করুন। আমাদের অবস্থান আরম্ভ হচ্ছে এবং আমাদের অবস্থানের পর আমরা আবার নিজ নিজ গন্তব্যস্থলে চলে যাব।
যদি কোনো আমার বোনের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটে, তাহলে সেক্ষেত্রে যে দোষী হবে সেই দোষীদেরকে অতি দ্রুত যাতে সাজা দেওয়া যায়।
তাই আপনাদেরকে অনুরোধ করছি যে সামনে যে ফাঁকা জায়গা আছে সেই ফাঁকা জায়গা পূরণ করুন, সেই ফাঁকা জায়গা পূরণ করুন।
পরবর্তীকালে কি এরকম কর্মসূচি আরো দেখা যাবে?
সামনে ফাঁকা জায়গা দেখতে খারাপ লাগছে।
আন্দোলনের ঝাঁজ কি আরো বাড়ানো হবে?
যত দিন না আমাদের অভিষেক ব্যানার্জি বলেছে 3 থেকে 4 মাস টাইম বেঁধে দিয়েছেন আমাদের অভিষেক ব্যানার্জি, যে 3 থেকে 4 মাসের মধ্যে সংসদে, দিল্লির সংসদে যদি এই বিল নিয়ে এসে পাস না করা হয়, আমরা আন্দোলন শুধু কলকাতায় নয়, পশ্চিমবঙ্গে নয়, দিল্লি পর্যন্ত কিন্তু এই আন্দোলন নিয়ে যাব, তার বার্তা দিয়েছেন।
আপনাদেরকে অনুরোধ করছি, এত লোক সামনে আসন ব্যবহার করুন, সামনে যে বসার আসন আছে ব্যবহার করুন। পিছনে যারা দাঁড়িয়ে রয়েছেন অনুরোধ করছি, বিশেষ করে বয়স্ক আমাদের যেসব প্রবীণ সিনিয়র যেসব আমাদের কর্মী
আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জু, আমি পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের যুব তৃণমূল কংগ্রেসের একজন সদস্য।
রয়েছেন তাদের সকলের কাছে আমি সবিনয় অনুরোধ করছি, আপনারা সামনে যে মঞ্চে।